দ্বিতীয় শ্রেণী সহজ পাঠের দ্বাদশ পাঠ, তার শেষ অংশের যে কবিতা স্টিমার আসিছে ঘাটে পড়ে আসে বেলা, তা থেকে কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা যাক। প্রথমে আমরা দেখি অর্থ লেখো। মেলা মানে অনেক। দ্বিতীয় শ্রেণী সহজ পাঠের দ্বাদশ পাঠ, তার শেষ অংশের যে কবিতা স্টিমার আসিছে ঘাটে পড়ে আসে বেলা, তা থেকে কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা যাক। প্রথমে আমরা দেখি অর্থ লেখো। মেলা মানে অনেক, প্রচুর, হতে মানে থেকে, আপনার মানে নিজের, রূপ মানে ধরন বা রকম, হেতাহতা মানে এখানে ওখানে, পুঁটলি মানে বচকা বান্ডিল, স্তূপ মানে জড়ো, গুঁতা মানে ধাক্কা, আত্মীয় মানে আপনজন, আধার মানে অন্ধকার। এখানে দেখি বাক্য রচনা কিছু দেখি। মেলা, পূজার সময়ে প্যান্ডেলে মেলা লোকজন দেখা যায়। স্টিমার, আমরা একদিন স্টিমারে চেপে নদীতে বেরিয়েছিলাম।